হে এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশন তোমাদের সামনে চলে আসে। হাতে গুনে মাত্র মনে হয় আর কয়েকটা দিন বলতে পারা যায়, কারণ শীত কিন্তু আমাদের দোরগোড়ায়। মরশুমে হালকা গরম থাকলেও শীতের কিন্তু একটা হালকা আমেজ আমরা অনুভব করতেই পারি। শীত আসা মানেই কিন্তু একটু জমকালো খাওয়া দাওয়া, বেশ তেলে ভাজা জাতীয় যে কোনো পকোড়া হলে কিন্তু খুব একটা মন্দ যায় না। সাথে তো আমাদের এই বৃষ্টি রয়েছেই, তাই আজকে মনে হলো একটা পকোড়া বানানো যাক। তার জন্য লাগছে আমাদের কিছুটা পনির। এখানে দেখো আমরা নিয়েছি 150 গ্রাম মতন পনির, যেটাকে আমরা এরকম লম্বা করে কিউব করে কেটে নেব। এখানে লম্বা করে যদি আমরা কেটে নিই তাহলে আমরা পকোড়ার কিন্তু আমরা লম্বা লম্বা এরকম ডিজাইনেই করব। তোমরা যদি মনে করো ছোট বল মতন করবে তাহলে ছোট ছোট কিউব করে কাটতে পারো। আমরা এইরকমভাবে স্কোয়ার করে লম্বা করেই কেটে নিলাম। দেখো প্রত্যেকটা কিন্তু খুব ভালো করে ধুয়ে তারপরে মুছে কাটা রয়েছে, এর মধ্যে কিন্তু কোনো রকম এক্সট্রা জল নেই। এবার এর মধ্যে থেকে আমাদের কিছু কিছু মশলা অ্যাড করতে হবে এই পনিরের মধ্যে। এবার দেখো এই পনিরের মধ্যে দিতে হবে কর্নফ্লাওয়ার। এখানে আমরা দিয়ে দেবো 1 চামচ মতন কর্নফ্লাওয়ার, 1 চামচের থেকে 1.5 চামচ মতন দিতে হবে শেজওয়ান সস আর নর্মাল টমেটো কেচাপ দিয়ে কিন্তু আমাদের ভালো করে এটাকে মেখে রাখতে হবে। এখানে এক্সেস করে কোনো রকম নুন দেওয়ার প্রয়োজন নেই। শেজওয়ান সস এবং টমেটো কেচাপে কিন্তু যথেষ্ট পরিমাণে নুন থাকে। এবার একটা পাত্রে পরিমাণ মতন জল নিতে হবে, কারণ যেহেতু আমরা এই পকোড়াগুলো ম্যাগি দিয়ে করব তাই জন্য এখানে দেখো এইখানে এই পনিরের মধ্যে আমরা কিছুটা ম্যাগি মশলাও অ্যাড করে দেবো। ম্যাগি মশলার মধ্যে পর্যাপ্ত পরিমাণে নুন থাকে। এবার এই গরম জলের মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে আমাদের একটা ম্যাগি। তোমরা এখানে কোয়ান্টিটি অনুসারে দিও। আমরা এখানে প্রথমে একটা দিয়ে করেছিলাম, কিন্তু পরে আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা সিদ্ধ করে নিয়েছি। ম্যাগি খুব ভালো মতন সিদ্ধ হলে বলে 2 মিনিট, মোটেও 2 মিনিটে হয় না, মোটামুটি 2.5 মিনিট মতন লাগে। ভালো মতন সিদ্ধ হলে এটাকে কিন্তু আমাদের জল থেকে ড্রেন আউট করে নিতে হবে। এবার এখানে কিন্তু একটু মোটামুটি ঠান্ডা হলে এটাকে আমাদের একটা পাত্রে এইভাবে ছড়িয়ে নিয়ে কড়াইতে তেল গরম করার জন্য বসিয়ে দিতে হবে। দেখো তেল খুব ভালো মতন গরম করার জন্য বসিয়ে দিলাম। এবার এই ম্যাগির মধ্যে দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। এখানে আমরা মোটামুটি 2-2.5 চামচ মতন দিয়েছিলাম কর্নফ্লাওয়ার। এবার এটাকে কিন্তু ভালো করে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিতে হবে। এই কর্নস্টার্চটা দেওয়াতে এটা কিন্তু একটা আঠালো মতন হবে এবং এটাকে কিন্তু খুব ভালো মতন বান্ডিং হতেও কিন্তু আমাদের হেল্প করবে। নইলে ম্যাগি তো এমনি এমনি কিন্তু কোনোভাবেই কিন্তু এটাকে তো আমরা বান্ডিং করতে পারবো না। এইভাবে যদি একটু ময়দা বা কর্নফ্লাওয়ার ছড়িয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর এটা ধরে নেবে। দেখো মিডিলে এইভাবে হাতের ওপরে আমরা কিন্তু ম্যাগিটাকে ছড়িয়ে দিয়ে এই ম্যাগি দিয়েই কিন্তু আমরা পনিরটাকে কোট করব।
দেখো, যেহেতু পনিরের গায়ে সস রয়েছে তাই এটা কিন্তু একটু ভিজে ভিজে যাচ্ছে, তাই জন্যই কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো মতন যদি আমরা এরকমভাবে মেখে নিতে পারি, খুব বেশি নয়, ভালো করে যদি মেখে নিতে পারি তাহলে কিন্তু একটা শক্ত কোটিং তৈরি হবে এই ম্যাগির গায়ে। দেখো, এইভাবে আমরা কিন্তু প্রত্যেকটা বল তৈরি করে নেব। খেতে ভীষণ ভালো হয়, হাইলি একবার রেকমেন্ড করলাম, তোমরা বানিয়ে খেয়ে দেখো। সেম প্রসেসেই হাতের চেটোর মধ্যে কিন্তু আমাদের ম্যাগিটাকে এইভাবে স্প্রেড করে নিতে হবে। দেন এর মধ্যে কিন্তু আমাদের পনিরটাকে এইভাবে দিয়ে আবারও কিন্তু ভালো মতন কিন্তু এটাকে মুড়িয়ে মুড়িয়ে আমাদেরকে কভার করতে হবে। দেখো, সম্পূর্ণটা খুব ভালো মতন কভার করে নেব। এর মধ্যে এক্সট্রা জলের কিন্তু কোনো রকম প্রয়োজন নেই। এই সসেই কিন্তু বলতে গেলে ম্যাগিটা বেশ ভিজে ভিজে আসবে, আর এই কর্নফ্লাওয়ারের জন্য কিন্তু এটা খুব সুন্দর কিন্তু একটা বান্ডিং তৈরি করবে। দেখো, খুব ভালো মতন এইভাবে বান্ডিং করে তৈরি করা হয়ে গেল। এবার তেল খুব ভালো মতন গরম হলে সম্পূর্ণ তেলের মধ্যে কিন্তু আমরা এই পকোড়ার বলগুলোকে ছেড়ে দেবো। এবার এটাকে আমাদের হালকা হাতে মিডিয়াম টু লোতে রেখে গোল্ডেন ব্রাউন করে ভালো মতন ভেজে নিতে হবে। দেখো, আমরা খুব ভালো মতন এইভাবে ভেজে নেব, একটু উল্টে পাল্টে, যতক্ষণ না এটা একটু মুচমুচে একটা ক্রাঞ্চিনেস কালার ধরছে। এবার দেখো ভালো মতন ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে একটা পাত্রে তুলে নেওয়ার পালা। ব্যাস, আর কি, সাথে মেয়োনিজ আর নইলে সস দিয়ে সার্ভ করো। এখনও তো গায়ে আমাদের বিজয়া দশমী রয়েছেই, বলতে পারা যায় পুরো দীপাবলি অবধি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর বাড়িতে যখন বিজয়া দশমীতে বাড়িতে লোকজন আসছেই, এইভাবে স্টোর করেও রাখতে পারো। ভালো লাগলে আবারও বলছি লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।